তিনি হলেন আমাদের মুসলিম রাজ্যের বাদশাহ, তার সন্তানরা তোমার কাছে হাদিস পড়ে, তার একটা সন্তান যে তোমার ছাত্র, বাচ্চা মানুষ দুষ্টামি কইরা সাপের আকৃতিতে তোমার সামনে হাজির হয়েছে, নিজের লাঠির দ্বারায় বাড়ি মেরে আমাদের ভাইকে তুমি হত্যা করেছ, পারবে আদালতে কিবরিয়াতে হিসাব দিতে? মুহাদ্দিসে দেহলভী তো তাকওয়ার সর্বোচ্চ উঁচু জায়গার স্তরে বসা একজন ওলিয়ে কামেল, তিনি বললেন না, জিল্লতি দুনিয়ায় হোক আখিরাতে জিল্লতি হইতে পারবো না, আল্লাহর আদালতে আমি আসামি হইতে পারবো না। ফাঁক দিয়ে একটা কথা, অদৃশ্যের জিন বাড়ি দিয়ে মারলে যদি আল্লাহর কাছে দাঁড়ায় হিসাবের ভয় হয়, তাইলে যারা দৃশ্যের মানুষ মারে তাদের হিসাবের ডর আছে না নাই? মানুষ না যদি মুমিন মারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মুমিনদেরকে গুলি করে যারা হত্যা করেছে তাদের বিচার আছে না নাই? একটা মুমিনের কত দাম? এই একজন মুমিনের কত দাম? যার মুখে খালি কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার কত দাম জানো? একেবারে সর্বকনিষ্ঠ মুমিনের দাম হলো এমন, হাদিসে মুসালসাল বিযিহক আল্লাহর রাসূল বর্ণনা করেছেন, সর্বনিম্ন একটা মুমিনের দাম কত জানো? সর্বনিম্ন একটা মুমিনকেও জান্নাতে নেওয়ার জন্যে মহান আল্লাহ নিজে অভিনয় শুরু করবেন। আমার বান্দাটা জাহান্নামে আছে, তার হৃদয়ে আমার বিশ্বাস আছে, সর্বনিম্ন মুমিন, তার কোনো ইবাদত নাই, কিন্তু ফেরেশতারা রে ওরেও আমার কাছে আনতে হইব, তাই আমি বাহানা শুরু করলাম। আল্লাহ তাআলা বাহানা করবে, আদেশ করবে জাহান্নামের ফেরেশতাদেরকে, ওকে জাহান্নামের মাঝখান থেকে সরাইয়া জাহান্নামের পাশে কিনারায় নিয়ে আসো, যেখান থেকে জাহান্নামের বাইরে মনোরম দৃশ্যগুলো দেখা যায়। হাদিসে আছে আল্লাহ তাআলা জাহান্নামের খুব অদূরে ছোট্ট একটা গাছ গজায় দিবেন, একটা গাছ দাঁড় করায় দিবেন যে গাছের ছায়া আছে।
ন্যূনতম ঈমান ভিতরে থাকার কারণে আল্লাহ তাআলা ইমানদারের লগে কথা বলবেন। বলবেন কি, এ আমার বান্দা, তোর হৃদয়ে ঈমান আছে, তুই আমার কাছে কি চাস? বান্দা কি চাও? কাছে তো আইনা দিছি, কি চাও? বান্দা চিন্তা করবে আসি দোজখে, বেশি কিছু চাই বিপদে পড়ুন নাকি? সে বলবে, আল্লাহ আপনার জাতের কসম করে বলি, অন্য আর কিচ্ছু আমি আপনার কাছে চাইব না। ওই আরাফের উপরে ওই যে গাছটা ছায়া আছে যেখানে, ইনতে বাইর করে যদি ওই গাছের ছায়ার নিচে একটু বসতে দেন, বাস আমার মনের আশা তাতেও পুরা হয়ে যায়। আল্লাহ তাআলা ফিরিস্তাদের আদেশ করবে, ওরে বাইর করে নিয়া গাছের ছায়ার নিচে বসা। গাছের ছায়ার নিচে বসে যাবে। কিছু সময় পর আল্লাহ তাআলা তার থেকে একটু দূরে আর একটা গাছ দাঁড় করাইয়া দিবেন। আশ্চর্য, ওই গাছের ছায়ার জায়গাটা যেখান থেকে আবার জান্নাত দেখা যায়। একটু পরে বলবে, কেমন আছো বান্দা? আছি ভালো, কিন্তু এখানেও দোজখের গরম আগুন লাগে, জাহান্নামের আগুনের বাতাসে গাছ ছেঁচড়ে যায়, পুড়ে যায়। আপনার জাতের কসম আর কিছু চাইব না, যদি খালি ওই দূরের গাছের নিচে আমার বসান। আল্লাহ তাআলার কাছে একটা কালিমাওয়ালার এত দাম, আল্লাহ তাআলা কালিমাওয়ালাকে বাহানা করে জান্নাতের পাশের গাছের ছায়ার নিচে নিয়ে বসায়া দিবি, যেখান থেকে জান্নাতের নাজ নেয়ামত হুর গেলমান ভেতরের দৃশ্য দেখা যায়। বান্দা এবার গাছতলায় বৈশা বৈশা মাওলার জান্নাতের নিয়ামত দেখে। আল্লাহ তাআলা তার যাররা ঈমানের কারণে তাকে বলবে, এরে আমার বান্দা, বারবার এদিকে চাস কেন, কি আরো কিছু চাওয়ার আসেনি? বলবে, আল্লাহ আপনার জাতের কসম করে বলতেছি, অন্য আর কিছু চাই না, ওই জায়গায় যদি একটু চেয়ার দিয়া বসার জায়গা খালি দেন, তাতেও আমার তৃপ্তি হয়ে যায়। ওই ভিতরে একটু চেয়ার দিয়ে বসার জায়গা দেন, চেয়ারের পরিমাণ জায়গা, বসার জায়গা হইলে হইছে। আর কি চাও তুমি বলো? বান্দা তো চায় শুধু বসার জায়গা। আল্লাহ বলবেন, এই আমার বান্দা, শুধু আমার তাওহীদের ঈমান হৃদয়ে লালন পালন করতে এ কারণেই এক চেয়ার জায়গা না, পৃথিবী দুনিয়াটা যত বড়, এমন দুনিয়ার দশ গুণ এরিয়ার জান্নাত তোকে ইমানের বদলে আমি দান করব। বর্ণনা দিয়ে আল্লাহর রাসূল বলেন, দুই ইমানদারকে আল্লাহ তাআলা দোজখের আগুনে নিক্ষেপ করার জন্য আদেশ করবে। আশ্চর্য দুই ইমানদারের হাল। দুনো ইমানদার যখন দোজখের দিকে যাবে, দুইজনের ভিতরে দুই দৃশ্য। একজন ফিরা ফিরা আল্লাহর দিকে চাইবে, রবের দিকে চাইবে। কিছু সময় পরে আল্লাহ ডেকে বলবে, দোজখে লইয়া যাইতেছে ফেরেশতারা, আমার দিকে চাস কেন? বান্দা বলবে, আমি দুনিয়াতে ওলামাদের মুখে শুনেছি আল্লাহ তুমি বড় রহমান রহিম শানওয়ালা দয়ালু মালিক, দোজখের আগুনে ফেলতে নির্দেশ করেছ, তারপরেও বারবার ফিরা ফিরা তোমার দিকে তাকাই, এজন্য যদি আবার তোমার দয়ার মহাসাগরে যদি একটু ঢেউ উঠে, আর যদি তুমি আমায় রহম করে যদি মাফ করে দাও, দোজখের আগুন থেকে আমি মুক্তি পেয়ে যাই। তাই তোমার রহমতের আশায় বারবার ফিরা ফিরা তোমার দিকে তাকাই। একটা ইমানদারের এত দাম যে আল্লাহ তাআলা বলবেন, আমার রহমতের উপরে তোর এত আস্থা, এত ঈমান, এত বিশ্বাস, যা এ কারণে দোজখ মাফ করে বিনা হিসাব তোকে জান্নাত দিয়ে দিলাম, যা জান্নাতে চলে যা। আর আর একজন যেটারে টাইনা ফেরেশতায় লয়ে যাইতেছে, এটারে কেবল দোজখে ফেলবে, এমন সময় আল্লাহ ফেরেশতাদের ডাকবে, ফেরেশতারা আমার বান্দাকে আমার দিকে একটু ঘোরাও, আমি একটু কথা বলবো। আল্লাহ বলবেন, এই বান্দা তোর পাশে আমার দিকে তাকায়, কিন্তু তুই দেখি আমার দিকে তাকাস না। লয়ে যাইতেছে, যা স্যার যাস, খালি সামনে যাস, দোজখ চোখে দেখিস। বান্দা বলবে, আল্লাহ দেখি দোজখ সামনে, কিন্তু দুনিয়ার মাটিতে তোমার হুকুম মানার জন্য কত বলেছে ওলামায়ে কেরাম, তোমার একটা হুকুম মাইনা তোমার বান্দার খাতায় আমি নাম লেখাই। আজকে একটা হুকুম বিচার দিবসে তুমি করেছ, দোজখে যাও। আল্লাহ গো, তোমার এই হুকুমটা মাইনা কমাস কম তোমার বান্দার দপ্তরের নাম লেখানোর জন্য দোজখের দিকে যায়। আল্লাহ বলবেন, আমার হুকুমের উপরে তোর এত আস্থা, আমি মালিকি ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, যা তোর জীবনের গুনাহ মাফ করে তোকে জান্নাত দিয়ে দিলাম।
মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, হাকিম ইয়াউমিদ্দিন না, হাকিম না, মালিক, মালিকি ইয়াউমিদ্দিন। বিচার দিবসের বিচারপতি না, মালিক তিনি। কারণ বিচারের পরেও মালিক যিনি, বাদশার কিছু করার থাকে। এ কারণে আমরা তো জেলে ছিলাম, ফাঁসির আসামিগুলোকে দেখা হইতো। টিস্যু বক্সটা উপরে উঠে দেয়। ফাঁসির আসামিরা দেখা হলে তাদের জিগাইতাম, মামলা কতদূর? হুজুর বিষয় বেশি ভালো না, রায় তো ফাঁসি, তবে একটা সুযোগ আছে, আমার মামলাটা অত জটিল মটিল না। কোন কারণে যদি আইনি দুঃশাসন আল্লাহ তাআলা যদি আপনাদের দুয়ার বরকতে পাল্টায়, আর এমন কোন দেশ প্রধান ও বিচার প্রধান যদি এসে যায় যার হাতে নতুন করে দেশের মালিকানা যাবে, ওই দিনের অপেক্ষায় আছি। এ কারণে মামলাটা নিয়ে বেশি নাড়াচাড়াও করি না, কারণ মালিক যিনি, বাদশাহ যিনি হবে রাজ্যের, পাঁচ বছর পরে পরে তো বাদশাহ পাল্টায়। এই কারণেই চার মাস আগেও যারা বাদশাহ ছিল তারা মামুনুল হককে জেনাকার সাব্যস্ত করার চেষ্টা করেছিল। চার মাস পরে যারা মালিক হয়েছে, বাদশাহ হয়েছে, তারা বেকসুর খালাস প্রদান করেছে। কারণ বাদশার একটা অধিকার থেকে যায়। এ কারণে এজলাসে ফাঁসির আসামির জন্য শেষ একটা চেষ্টা থাকে, সেটা হলো রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা। কারণ রাষ্ট্রপতি এই দেশের অধিপতি, মালিক তিনি, তার রাষ্ট্র তার পরিচালনাধীন। সে ইচ্ছা করলে হাকিম যাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে, রাষ্ট্রপতি ইচ্ছা করলে তার মৃত্যুদণ্ডকেও ক্ষমা করে দেওয়ার অধিকার সংরক্ষণ করেন। কোন বিচারপতির করার কিছু থাকে না।
এই কারণেই গণতন্ত্রের রাজনীতি যারা করে, এরা বাদশাটা নিজের দলেরই বানায়। আমি আবার রাজনীতি ফাজনীতি করি না, রাজনীতির waz ও আমি পারি না। এটা একটা ঠান্ডা মানুষ, ঠান্ডা ঠান্ডা কথা কইতাছি। তারা বাদশা বানায় এমন যে বাদশারে কানে ধরে উঠান যায় নিজের মত মতন, কিন্তু বাদশা আসলে সকলার হুকুমতের বাইরে তার অবস্থান। সে ইচ্ছে করলে তার একক ক্ষমতায় ফাঁসির আসামিকেও মাফ করতে পারে। আল্লাহ সূরা ফাতিহায় বলে, মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের হাকিম না, আমি বিচার দিবসের মালিক। ইমানদাররা রে, আমার প্রতি যদি তোদের আস্থা থাকে আর আমার রহমত পাওয়ার মতো চেষ্টা যদি তোদের থাকে, তাইলে কিন্তু আমি বিচার দিবসেও ফাঁসির আসামিকেও বিনা হিসাব জান্নাত দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করি। আল্লাহু আকবার চিল্লায় করে আওয়াজ করে বলেন, কারণ সেদিন আমি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। এ কারণে আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দা তুই যেহেতু আমার হুকুমের প্রতি এত সম্মান আস্থা, যা তোরে মাফ করে দিলাম। আচ্ছা, একটা মুমিনের যদি এত দাম হয় যার শুধু কালিমা আছে, তাহলে যারা তাহাজ্জুদে খতমে কোরআন করে, হৃদয়ের ভেতরে ইলমে দ্বীন আছে, কলবের ভেতরে ইলম আছে, তাকওয়া আছে, নায়েবে নবী আলেমের খাতায় যার নাম, সাধারণ মুমিনের যদি এমন হাল হয় তাহলে আলেমের কত দাম আছে। আর একটা কথা মনে রাখতে হবে, আহলুস সুন্নাতি ওয়াল জামার একটা আকীদা আমি থ্রো করতেছি। আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা হলো সাধারণ কালিমাওয়ালা মুমিনদের মূল্য আল্লাহ পাকের কাছে সাধারণ পুত পবিত্র ফিরিস্তাদের জামাতের চাইতে মুমিনের মূল্য আল্লাহর কাছে বেশি। সাধারণ ফিরিস্তাদের যে দল আছে, এদের চাইতে সাধারণ মুমিনদের দামও আল্লাহর কাছে ফিরিস্তার চাইতে বেশি। আর যদি মুমিনটা হয় আবু বকর মার্কা মুমিন, মুমিনটা যদি হয় উমর মার্কা মুমিন, মুমিনটা যদি হয় উসমান মার্কা মুমিন, তাহলে ইন্নাল মালাইকাতা লাতাস্তাহি মিনহু, ফেরেশতারা তাকে দেখে শরম পায়, লজ্জা পায়।
সঙ্গত কারণে সাপ মারার জন্য যদি ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভিকে জিনের আদালতে দাঁড়াইতে হয়, তাহলে নায়েবের নবী যারা রাজপথে গুলি করে মেরেছ, শাপলাকে যারা রক্তাক্ত করেছ, রেডি হয়ে থাকো, তোমাদের বিচার হবে, বিচার হবে। বিচার হবে কি হবে না? হাসিনা ফোন করে বলো, যে কোনো সময় আইতে পারি, আসো, বিচার হবে তোমার, আসো, বিচার হবে। মোহতারাম হাজিরিন, ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মুত্তাকি মুমিন, যাদের আখিরাতের ডর নাই তারা খুন কইরাও আবার রাজা হওয়ার ধান্দা করে। কিন্তু ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বলে, ময়দানে মাহশারে আল্লাহর আদালতে দাঁড়াইবার হিম্মত আমার নাই, সুতরাং আমার উপরে কেসাস কায়েম করে দাও। বাদশা এবার মাথা তুলেছে, হায় হায় করে এনেছে, এ দেখি আমার সন্তানের কেসাস দিতে তৈয়ার হয়ে গেছে। অপরদিকে আশ্চর্য আর একটা ঘটনা ঘটেছে, সেটা হলো এই জানাজার মাঠে জিনদের ইজলাসের ভেতরে একজন বয়োবৃদ্ধ সাহাবী জিন ছিল, সে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, এই থামো, কেসাসের দিকে যাইবার লাগছ। সামিয়াতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিজের কানে আল্লাহর রাসূলের মুখ থেকে শুনেছি জিনদের শরীয়ত আছে, নিজের ইচ্ছা মতো মন চাইলে সে সাপের আকৃতি ধরতে পারবে না। আল্লাহর রাসূল জিনদের নবী সাইয়্যিদুল মুরসালিন জিনদের বিধান বর্ণনা করেছেন, আমি শুনেছি কোন জিন যদি নিজের ইচ্ছায় আকৃতিকে পাল্টানোর কারণে তাওকে